নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, আজকে কিন্তু আমি প্রতিবেদনে নিয়ে এসেছি উত্তরবঙ্গের যে 54টি আসন রয়েছে বিধানসভার, সেই 54টি আসনে এবারে লোকসভা ভোটের নিরিখে বিজেপি কয়টি আসনে এগিয়ে রয়েছে, তাই কিন্তু আপনাদের সামনে আজকে আমি তথ্যসহ সিট সহ আলোচনা করব, কোন সিটে কত বিজেপি এবারে ভোট পেয়ে লিড নিয়েছে, সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরব। বন্ধুরা, এবারে যদি আমরা উত্তরবঙ্গের টোটাল সিট সংখ্যা দেখি 8টি, এই 8টির মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস একটি সিট জিতেছে, সেটা হলো কোচবিহার সিটটি তৃণমূল কংগ্রেস জগদীশ চন্দ্র বসু নিয়ে জিতেছে, এবং একটি জিতেছে মালদা দক্ষিণ কংগ্রেস ঈশা খান চৌধুরী, এবং 6টি কিন্তু বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। ওভারঅল যদি 42টি আসন দেখি, 29টি তৃণমূল, 12টি বিজেপি এবং একটি কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। এই হলো ওভারঅল চিত্র 42টি আসনের। আমরা যদি এবারে ফলাফল দেখি, উত্তরবঙ্গে কিন্তু বিজেপি গতবারের তুলনায় একটি আসন হারালেও তুলনামূলক সারা রাজ্যের তুলনায় অনেকটাই ভালো রেজাল্ট করেছে, কারণ বিজেপি 32টি বিধানসভা সিটে এগিয়ে, তৃণমূল 15টিতে এবং কংগ্রেস কিন্তু 60টিতে এগিয়ে। কংগ্রেস একটি আসন জিতলেও 60টি বিধানসভায় কিন্তু কংগ্রেস এগিয়ে। কংগ্রেস কিন্তু রায়গঞ্জ, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, মালদা দক্ষিণটি জিতেছে এবং মালদা উত্তর এবং রায়গঞ্জে কিন্তু একটা ভালো লড়াই দিয়েছে এবারে লোকসভা নির্বাচনে 2024 সালের। তৃণমূল কিন্তু একটি আসন জিতেছে, বালুরঘাট আসনটি অল্প ভোটের ব্যবধানে হেরেছে। এছাড়াও কিন্তু তৃণমূল রায়গঞ্জেও কিছু ভোটের ব্যবধানে হেরেছে। তাছাড়া ওভারঅল কিন্তু তৃণমূলেরও রেজাল্ট উত্তরবঙ্গে তুলনামূলক ভালো হয়েছে। উত্তরবঙ্গে যদি আমরা সার্বিক ফলাফল দেখি, তৃণমূল 1, বিজেপি 6 এবং কংগ্রেস কিন্তু 1। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে উত্তরবঙ্গের 8 জন বিজয়ী প্রার্থী, বিজেপির 6 জন, তৃণমূলের 1 জন এবং কংগ্রেসের কিন্তু 1 জন। এই হলো 8 জন টোটাল উত্তরবঙ্গের থেকে বিজেপি প্রার্থী এর মধ্যে 6 জন এবং একজন কিন্তু তৃণমূল, একজন কংগ্রেস কিন্তু জয়ী হয়েছে, আপনারা দেখলেন। বন্ধুরা, উত্তরবঙ্গের আসনগুলোর মধ্যে আমরা শুরুতেই দেখব বৈষ্ণবনগর বিধানসভা। এই বৈষ্ণবনগর বিধানসভায় কিন্তু বিজেপি এগিয়ে 29,922টি ভোটের ব্যবধানে কিন্তু বৈষ্ণবনগর বিধানসভায় এগিয়ে। তারপর আমরা দেখব ইংলিশ বাজার বিধানসভা, এখানে কিন্তু বিজেপি এগিয়ে 82,877টি ভোটের ব্যবধানে কিন্তু এই ইংলিশ বাজার বিধানসভা এগিয়ে। তারপর মানিকচক বিধানসভা, এই মানিকচক বিধানসভায় কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে বিজেপি 8,535টি ভোটের ব্যবধানে এগিয়ে। তারপর আমরা দেখব মালদাহ বিধানসভা, এই মালদাহ বিধানসভায় কিন্তু বিজেপি এগিয়ে 63,429টি ভোটের ব্যবধানে বিজেপি এগিয়ে। তারপর যদি আমরা দেখতে পাবো গাজল বিধানসভা, এই গাজল বিধানসভায় কিন্তু বিজেপি এগিয়ে 38,871টি ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে। তারপর আমরা যে সিট দেখব তা হলো হাবিবপুর বিধানসভা। এই হাবিবপুর বিধানসভায় বিজেপি এগিয়ে 36,952টি ভোটের ব্যবধানে হাবিবপুর বিধানসভায় এগিয়ে। তারপর আমরা দেখব ফাঁসি দেওয়া বিধানসভা, এই ফাঁসি দেওয়া বিধানসভায় কিন্তু বিজেপি এগিয়ে 25,218টি ভোটের ব্যবধানে কিন্তু ফাঁসি দেওয়া বিধানসভায় বিজেপি এগিয়ে। তারপর আমরা দেখব শিলিগুড়ি বিধানসভা। শিলিগুড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 66,900 ভোটের 66,009টি ভোটের ব্যবধানে এগিয়ে। তারপর আমরা দেখব মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা, এখানে বিজেপি প্রার্থী এগিয়ে আছে 83,955টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এই কেন্দ্রে এগিয়ে রয়েছে লোকসভা ভোটের নিরিখে। তারপর আমরা দেখব কার্শিয়াং বিধানসভা, এখানেও বিজেপি প্রার্থী এগিয়ে 38,560টি ভোটের ব্যবধানে এই কার্শিয়াং বিধানসভায় কিন্তু লোকসভা ভোটের নিরিখে বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো দার্জিলিং বিধানসভা। এই দার্জিলিং বিধানসভায় কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে 31,345টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা দেখব কালিম্পং বিধানসভা। এই কালিম্পং বিধানসভাতেও বিজেপি প্রার্থী এগিয়ে 23,632টি ভোটের ব্যবধানে কালিম্পং বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো গঙ্গারামপুর বিধানসভা। এই গঙ্গারামপুর বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 16,800টি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো তপন বিধানসভা। এই তপন বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 19,101টি ভোটের ব্যবধানে কিন্তু তপন বিধানসভায় বিজেপি প্রার্থী এবারে লোকসভা ভোটের নিরিখে এগিয়ে। তারপর আমরা দেখব বালুরঘাট বিধানসভা, যেটি সুকান্ত মজুমদারের নিজস্ব বাড়ি, সেখানে কিন্তু বিজেপি এগিয়ে 42,357টি ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে এগিয়ে, যা কিনা সুকান্ত মজুমদারের জেতার ক্ষেত্রে সুবিধা করে দিয়েছে। তারপর আমরা দেখব রায়গঞ্জ বিধানসভা। এই রায়গঞ্জ বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 46,739টি ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে। রায়গঞ্জ বিধানসভায় কিন্তু হাড্ডাহাড্ডি শেষে বিজেপি প্রার্থী এবারে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো কালিয়াগঞ্জ বিধানসভা। এই কালিয়াগঞ্জ বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 57,944টি ভোটের ব্যবধানে কিন্তু এই কালিয়াগঞ্জ বিধানসভায় এগিয়ে। তারপর আমরা দেখব হেমতাবাদ বিধানসভা। এই হেমতাবাদ বিধানসভায় কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে 7,795টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা দেখব করণদিঘি বিধানসভা। এই করণদিঘি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 21,572টি ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে। তারপর পরবর্তী বিধানসভা হলো ডাবগ্রাম বিধানসভা। এই ডাবগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 72,245টি ভোটের ব্যবধানে কিন্তু ডাবগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে। পরবর্তী আমরা যে বিধানসভা দেখব তা হলো জলপাইগুড়ি বিধানসভা। এই জলপাইগুড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 25,534টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা দেখব ময়নাগুড়ি বিধানসভা। এই ময়নাগুড়ি বিধানসভায় কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে সামান্য ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থী থেকে 4,745টি ভোটের ব্যবধানে কিন্তু সামান্য ভোটের ব্যবধানে এগিয়ে। তারপর আমরা দেখব ধূপগুড়ি বিধানসভা। এই ধূপগুড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 6,329টি ভোটের ব্যবধানে কিন্তু ধূপগুড়ি বিধানসভায় তৃণমূল প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা দেখব মাদারিহাট বিধানসভা। এই মাদারিহাট বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 11,063টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে তৃণমূল প্রার্থীর থেকে। তারপর আমরা দেখব ফালাকাটা বিধানসভা। এখানে কিন্তু তৃণমূল প্রার্থী থেকে বিজেপি প্রার্থী এগিয়ে 8,966টি ভোটের ব্যবধানে কিন্তু তৃণমূল প্রার্থী থেকে বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা দেখব আলিপুরদুয়ার বিধানসভা। এই আলিপুরদুয়ার বিধানসভায় বিজেপি প্রার্থীর থেকে এগিয়ে 28,564টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এই কেন্দ্র থেকে এগিয়ে। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো কালচিনি বিধানসভা। এখানে বিজেপি প্রার্থী এগিয়ে 14,865টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো কুমারগ্রাম বিধানসভা। এই কুমারগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী এগিয়ে 7,641টি ভোটের ব্যবধানে কিন্তু এখানে এগিয়ে বিজেপি প্রার্থী। তারপর আমরা দেখব তুফানগঞ্জ বিধানসভা। এখানে কিন্তু বিজেপি প্রার্থী 6,495টি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি প্রার্থী তৃণমূল প্রার্থীর থেকে এগিয়ে এই কেন্দ্রে, যেখানকার বিধায়ক মালতী রাভা। তারপর আমরা দেখব নাটাবাড়ি বিধানসভা, যেখানে কিন্তু প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের গড় বলা চলে। এখানে কিন্তু বিজেপি প্রার্থী মাত্র 1,146টি ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে। এই কেন্দ্র থেকে কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবি ঘোষ ছিলেন। তারপর আমরা দেখব কোচবিহার উত্তর বিধানসভা, এখানে এগিয়ে বিজেপি প্রার্থী 17,989টি ভোটের ব্যবধানে। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো মাথাভাঙা বিধানসভা। এখানে বিজেপি প্রার্থী এগিয়ে 10,638টি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব যে বিধানসভা তা হলো আমাদের ওভারঅল বিধানসভা শেষ হয়েছে। এই 32টি বিধানসভায় কিন্তু আমরা দেখতে পেলাম বিজেপি প্রার্থী এগিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এর মধ্যে কিন্তু একটি কেন্দ্রে বিজেপি হেরেছে, সে হলো 4টি কেন্দ্র উপনির্বাচনের মধ্যে রায়গঞ্জ বিধানসভায় বিজেপি প্রার্থী হেরে গিয়েছে, যা কিনা বিধানসভা ভোটের নিরিখে, লোকসভা ভোটের নিরিখে এগিয়ে থাকলেও তাদের ভুলের জন্য বিজেপির দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত ঘোষ, এরা বিজেপির তিন মহারথী।